সামনে তো পুজো আসছে, আর জামদানি কালেকশন দেবো না তা তো হয় না। তো আজকে যে জামদানিগুলো আমি তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা একেবারে জলের দামে থাকবে। অনেক দিদিরাই আমাদেরকে বলছো যে একটু কম প্রাইসে কিছু জামদানি দেখাতে, যেগুলো তোমরা মা কাকিমা জেঠিমাদের গিফট করবে সেই রকম কালার টাইপের। তো সেই কারণে নিয়ে এসছে আজকে প্রত্যেকটা জামদানির প্রাইস থাকবে মাত্র 750 টাকা। তো ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে। ফার্স্ট একটা কালার দেখাচ্ছি, যেটা রয়েছে তোমার রানী কালারের সাথে, I think এটা কুচি আছে, আমি খুলে দেখি। আচ্ছা, যে কটা জামদানি দেখাবো প্রত্যেকটা এক পিস দু পিস করে অ্যাভেলেবেল রয়েছে, একদম রিজনেবল 750-তে তোমরা পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু রিস্টক হবে না, ঠিক আছে? তো সেই বুঝে বুকিং করবে। আর আমি তোমাদের সবাইকে বলবো প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটিতে রয়েছে, তো যারা ভাবছো জামদানি কালেকশন নেবে এগুলো জাস্ট মিস করো না। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শন। এই জামদানিগুলোই তোমরা আগে 1080 1050 পেয়েছো, সেগুলোই পাচ্ছ হচ্ছে মাত্র 750। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো রানী কালারের উপরে কিন্তু এরকম মিনাকারি কাজ রয়েছে। এই যাচ্ছে বডির পোর্শনটা, অল ওভারে দেখো এরকম সুন্দর একটা কাজ রয়েছে, তার মধ্যে কিন্তু গ্রিন কালার দিয়ে মিনা করা রয়েছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, বেশিরভাগ শাড়িতেই রেড নেই, ঠিক আছে? তো তোমরা যে কেউ ক্যারি করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই যাচ্ছে কুচি পোর্শন, যারা কুচি মানে কুচি আলাদা জামদানি পরতে খুব পছন্দ করো, এই জামদানিটা কিন্তু একদম মিস করো না, খুব সুন্দর দেখতে। দেখো এই সাদা পোর্শনটাতে কিন্তু কুচি যাবে, আর বাকিটুকু কিন্তু আবার পিঙ্ক কালার রয়েছে। তো যারা ভাবছো আমি একটু কুচি দেওয়া শাড়ি নেবো বা জামদানি নেবো পুজোতে, এটা কিন্তু মিস করবে না। মাত্র 750 টাকা শাড়িটা, অল ওভারে কিন্তু কাজ রয়েছে, কোনো জায়গায় গ্যাপ নেই। তো ফার্স্ট কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম, আমি একটু ফার্স্ট দেখাবো কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। দেখো অল ওভারে কিন্তু কাজ রয়েছে, কোনো জায়গায় গ্যাপ নেই। ফার্স্ট মানে কালেকশন কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। চলো সেকেন্ড দেখাচ্ছি। সেকেন্ড যাবে হচ্ছে একটা মেরুন কালার। যারা ভাবছো আমি একদম ডার্ক একটা মেরুন শেড নেবো, এটা কিন্তু একদম মিস করো না, অপূর্ব সুন্দর। আমি খুলে দেখাই তোমাদেরকে, খুলে দেখালে কিন্তু বুঝতে পারবে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, আমি প্রত্যেকটা পুরোটা ওপেন করছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো সামনে যেহেতু পুজো রয়েছে, পুজোর একটা থিম কিন্তু একেবারেই দরকার। দেখো পুরো ঢাকি রয়েছে, মানে দুর্গাপুজোর একটা কি বলবো আভাস কিন্তু এই শাড়িটার মধ্যে পাবে। দেখো দুই পাশে কিন্তু এরকম কলা গাছ রয়েছে, ঢাকি এরকম ঢাক বাজাচ্ছে, নিচে রয়েছে ঘর ডাব, মানে পুরোই একটা পুজো স্পেশাল জামদানি এটা বলতে পারো। এই যাচ্ছে হচ্ছে ফুল ঘাস দিয়ে কিন্তু পুরো শাড়িটা ভরা। আর উপরের পাড়টা দেখো এরকম কিন্তু সুন্দর একটা পাড় রয়েছে, ডবল পাড় যাচ্ছে, হ্যাঁ, আর নিচেও কিন্তু এরকম ডবল পাড় যাচ্ছে, পুরো ডার্ক মেরুন শেডের মধ্যে। আমি অল ওভার শাড়ি দেখিয়ে দিই, অল ওভারে কিন্তু কাজ দেখো, অল ওভারে কিন্তু কাজ রয়েছে, গ্যাপ কিন্তু নেই শাড়িতে। পছন্দ হলে স্ক্রিনশট নাও, আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে 7585003131 নাম্বারে পাঠিয়ে দাও। চল কচি কলাপাতা একটা কালার, কচি কলাপাতার সাথে নেভি, সরি হ্যাঁ নেভি ব্লু না সরি রয়্যাল ব্লু, হ্যাঁ আমি বারবার নেভি ব্লু বলছি, এটা রয়্যাল ব্লু কালার রয়েছে।
রয়্যাল ব্লু কালার রয়েছে কচি কলা পাতার সাথে, মানে একদম ইউনিক একটা কালার কম্বিনেশন, যে কোনো এজে ক্যারি করো ফাটাফাটি লাগবে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, একদম ছোট্ট একটা আঁচল রয়েছে, কিউট একটা আঁচল, এরকম ফুল আর পাতা করা রয়েছে। আর অল ওভার বডি যাচ্ছে কিন্তু এইরকম। দেখো যার এটা নেবে, যারা চওড়া পাড় পছন্দ করো তারা কিন্তু এটা ছেড়ো না। দেখো উপরের পাড়টা দেখো একটু এইরকম টাইপের রয়েছে, আর অল ওভার বডিতে এরকম ছোট ছোট ফুল। আর নিচের পাড়টা আমি দেখিয়ে দিই, নিচের পাড়টা কিন্তু রয়েছে এতটাই চওড়া, ঠিক আছে? অনেক দিদিরা রয়েছে নিচের পাড়টা চওড়া খুব পছন্দ করো, তারা কিন্তু এই শাড়িটা মিস করো না, কারণ এরকম ধরনের জামদানি কিন্তু খুব কম আসে। দেখো এটাও আমি অল ওভার দেখিয়ে দেবো। অল ওভারে কিন্তু সেম ডিজাইন রয়েছে, দেখো অল ওভারে কিন্তু সেম ডিজাইন। গ্যাপের শাড়ি হলে কিন্তু প্রাইস আরো কমে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে কোল আঁচল, এটারও প্রাইস যাবে মাত্র 750। আজকে যে কটা শাড়ি ভিডিওতে দেখবে প্রত্যেকটা পাবে কিন্তু 750-তে। আচ্ছা, যারা আরো এজের রয়েছে একটু রয়্যাল ব্লু পরবে না, তাদের জন্য একটা লাইট শেডের মধ্যে কালার দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা। আচ্ছা এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, আঁচলের পোর্শনটা দেখিয়ে দিই তোমাদেরকে। এই যাবে হচ্ছে আঁচলটা, দেখো খুব সুন্দর দেখতে একটা আঁচল। এই যাচ্ছে হচ্ছে আঁচলের ডিজাইনটা, ফুল পাতা করা রয়েছে, প্রত্যেকটা লাইট শেডের কালারের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে অল ওভার বডিটা, অল ওভার বডিটা দেখো তাহলে বুঝতে পারবে কতটা মিষ্টি একটা কালার অপশন। এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, একদম লাইট স্কাই ব্লু কালারের মধ্যে যাচ্ছে, আর মিডিলে কিন্তু রয়েছে ছোট ছোট আমকলকা মোটিভ, ঠিক আছে? এই যাচ্ছে। আর এগুলো কিন্তু একটা জিনিস বলা হয়নি, এগুলো কিন্তু সুরাট জামদানি নয়, আর প্লাস রয়েছে এগুলো তোমার সফটের মধ্যে, এগুলো কোনো হার্ড জামদানি নয়। যারা ভাববে হার্ড জামদানি, তারা আমাদেরকে বললে আমরা হার্ড জামদানি বানিয়ে দেবো, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা সফট জামদানি তোমরা পাবে। চলো এবার দেখিয়ে দিচ্ছি ইয়েলোর সাথে গ্রিন কালার, ঠিক আছে? ইয়েলোর সাথে গ্রিন কালার, এই কালারটাও দুর্দান্ত দেখতে। দেখো এটাতেও কিন্তু কুচি রয়েছে, ঠিক আছে? পদ্ম ঢাকাই যেটাকে বলা হয়, এটা সেই পদ্ম ঢাকাই। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা। এই শাড়িগুলো তোমাদের অনেক চেনা, তোমরা অনেক দিদিরা রয়েছো যারা এই শাড়িগুলো অনেক হাই প্রাইসে নিয়েছিলে, এখন কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছ। এটা কিন্তু হাফ হাফ রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, বডির হাফ কিন্তু এরকম রয়েছে আর হাফ কিন্তু ইয়েলোতে রয়েছে। তোমাদের কুচি প্রিন্ট দেখালাম, হাফ হাফ দেখালাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে আর বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বার, এটা আমাদের বুকিং নাম্বার রয়েছে। একদম লেট করবে না, ঝটপট বুকিং করবে। চলো সাদার উপরে তো দেখাতেই হবে। এই যাচ্ছে সাদার উপরে, এটাতে লাল রয়েছে, হলুদ রয়েছে, গ্রিন রয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো ফিগার মোটিভের মধ্যে কিন্তু যাবে এই শাড়িটা, খুব সুন্দর দেখতে, এরকম ফুল পাতা করা রয়েছে। বডি পোর্শনে চলে যায়, এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, দুর্দান্ত সুন্দর দেখতে এই শাড়িগুলো, দেখো কতটা সুন্দর। এই যে ফিগার মোটিভ গুলো রয়েছে এগুলো কিন্তু খুব নিখুঁত কাজ করা রয়েছে। এবার আমি অল ওভার শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়ি, দেখো 750-তে এত সুন্দর অল ওভার শাড়ি জাস্ট ভাবা যায় না। আর শাড়ি হাতে পেলে প্লিজ একটা রিভিউ দেবে কোয়ালিটি কেমন পেয়েছো, ঠিক আছে? কোয়ালিটির জন্য কিন্তু রিভিউটা মাস্ট। এবার একটা অপূর্ব সুন্দর কালার দেখাবো, যেটা রয়েছে বেগুনি কালার, জাস্ট মারাত্মক সুন্দর এই শাড়িটা। আর এই শাড়িটার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? কোনোই কথা হবে না, যে পাবে প্লিজ একটা রিভিউ দিয়ে এই শাড়িটার অন্তত। দেখো মানে এতটাই সুন্দর দেখতে শাড়িটা। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো একটা মানে ভাইব্রেন্ট কালার বলতে পারো, এরকম কাঁচা হলুদ বা ওই হয় না অরেঞ্জিশ ইয়েলো কালার, সেই অরেঞ্জিশ ইয়েলো কালারের সাথে রয়েছে এটা আঁচলের পোর্শনটা। এই চলে, আচ্ছা আঁচলটা কিন্তু এতটা বড়, ঠিক আছে? আঁচলটা কিন্তু এতটা বড় রয়েছে। এবার চলে যায় বডিতে। বডির কাজটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, পুরো অন্য রকম একটা কাজ। দেখো এরকম টেম্পল টেম্পল মোটিভ রয়েছে, পুরো অন্য রকমের একটা বক্স মোটিভের কাজ রয়েছে। অল ওভার শাড়িতে তোমরা এরকম বক্স মোটিভ পাবা, দেখো এরকম অল ওভার শাড়িতে পাবে। আর এটার যে কোয়ালিটিটা, ঠিক আছে, হাতে না পেলে বিশ্বাস করবে না এটার কোয়ালিটিটা কতটা সুন্দর, অসম্ভব সুন্দর। আচ্ছা এবার তোমাদেরকে আর দুটো শাড়ি আমি দেখাই, যেই দুটো হচ্ছে কুচি প্রিন্ট, ঠিক আছে? আগে একটা কুচি প্রিন্ট দেখিয়েছি, এখন একটা কুচি প্রিন্ট দেখাই। যারা ওটা পাবে না তারা এটা নেবে। আর সবাইকে বলবো যেই প্রাইসে তোমরা জামদানি পাচ্ছ অপশন দেবে, হ্যাঁ, বুকিং করার সময় একটু অপশন দেবে। দেখো রানী কালারের সাথে ইয়েলো কালার, আগে আমি এটা দেখালাম, এটারই কালার অপশন দেখাচ্ছি। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে ইয়েলো কালারের বডি পোর্শনটা, পুরো কাঁচা হলুদ কালারের। সামনেও বিয়ে বাড়িও রয়েছে, তোমরা বিয়ে বাড়ির জন্যও নিতে পারো, বা এগুলো গিফট পারপাসে কিন্তু নিতেই পারবে। আর এই যাচ্ছে হচ্ছে কুচি পোর্শনটা, দেখো এইটা যাচ্ছে কিন্তু কুচি পোর্শনটা, খুব সুন্দর দেখতে। আর বাকিটুকু আবার কিন্তু ইয়েলোতে যাচ্ছে। 750 অনলি প্রাইস, মানে ভাবতে পারছো কি প্রাইসে পাচ্ছ তোমরা শাড়িগুলো। চলো আরো একটা দেখাচ্ছি, যেটা রয়েছে পিঙ্ক কালার, ঠিক আছে? এটা এক কালারের মধ্যে রয়েছে, এটাতে কুচি নেই, কিন্তু এক কালারের মধ্যেই রয়েছে সেম ডিজাইন। যারা ভাবছো আমি অল ওভারে কাজ করা একটা সুন্দর শাড়ি নেবো ঠাসা কাজে, তারা এটা নেবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে অল ওভার বডি, একদম পিঙ্ক কালার। তোমরা এই পিঙ্ক কালারটা খুব পছন্দ করো, সিল্ক বলো জামদানি বলো সবেতেই খুব পছন্দ করো, তো এটা কিন্তু মিস করবে না। 750 যাচ্ছে কিন্তু অনলি প্রাইস। বুকিং ঝটপট করে করবে। আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বারে। চলো এবার একটা রেড কালার দেখাই, পুরো টকটকে রেড কালার। এটাও দুর্গাপুজোর জন্য একটা বেস্ট কালেকশন দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। দুর্গাপূজার জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন হচ্ছে। ওয়াও কি সুন্দর দেখতে সেইটা দেখো। এই যাচ্ছে হচ্ছে পুরো থিমটা, যেটা আঁচলে রয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে পুরো থিমটা, ফাটাফাটি দেখতে একটা কালেকশন। এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা। এবার আমি ক্লোজ থেকে পাড়টা দেখাই। এই যাচ্ছে হচ্ছে পাড়টা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে পাড়টা, আর এই যাবে হচ্ছে বডি পোর্শনটা। মিডিলে মিডিলে কিন্তু ঢাক রয়েছে, ঠিক আছে? আর আলপনা রয়েছে, যেটা পুজোর জন্য একটা বেস্ট একটা শাড়ি হতে চলেছে। তারপরে আবার কালারটা দেখো, পুরো রেড। যারা নতুন বিয়ে করেছে তাদেরকে তোমরা এইরকম সুন্দর একটা শাড়ি পুজোতে গিফটও করতে পারো, ব্যাপক সুন্দর দেখতে। বিশেষ করে এটার আঁচলটা তো ফাটাফাটি দেখতে, ঠিক আছে? মাত্র 750-এ যাবে কিন্তু শাড়িগুলো আজকের প্রত্যেকটা শাড়ি। আমাদের কিন্তু সিওডি সিস্টেম অ্যাভেলেবেল নেই, তোমাকে পেমেন্ট করতে হলে অনলাইনে পেমেন্ট করে কিন্তু বুকিং ডান করতে হবে। চলো এবার একদম একটা মানে লাইট শেড বা এজের কাউকে দেওয়ার মতো একটা শাড়ি দেখাচ্ছি। এই কালারটা হচ্ছে সেই একটু গ্রে টাইপের যে কালার হয় না, সেই গ্রে টাইপের কালারের সাথে পানাফুল কালারের একটা কম্বিনেশন। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। এইটারও একটা আমি আগে দেখালাম, উপরের পার্টটা একটু সরু আর নিচের পার্টটা কিন্তু চওড়া। যারা চওড়া পাড় চাইছো এটা কিন্তু নিতে পারো, এগুলো কিন্তু এজের জন্য কিন্তু বেস্ট। 750 যাচ্ছে প্রাইস। অসম্ভব সুন্দর দেখতে এই কোয়ালিটি গুলো, তোমরা 750-তে পাওয়ার মতনই না, ঠিক আছে? 750-তে পাওয়ার মতনই না এই কোয়ালিটি গুলো। নিতে চাইলে ঝটপট বুকিং করো, ঝটপট, একদমই লেট করবে না। আচ্ছা, এবার আকাশি কালার একটা দেখাই তোমাদেরকে। আকাশির সাথে ইয়েলো রয়েছে, রয়্যাল ব্লু রয়েছে, ফাটাফাটি দেখতে কালেকশন গুলো দেখো জাস্ট। এটা ওপেন করলেও বুঝতে পারবে, মানে এতটা সুন্দর সুন্দর জামদানি 750-এ হতেই পারে না এরকম একটা কালেকশন। এই যাচ্ছে টেম্পল টেম্পল মোটিভ করা পুরো আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, পুরো করাত কাজ রয়েছে, তার সাথে কিন্তু এরকম জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে রয়েছে, রয়্যাল ব্লু, ইয়েলো আর হচ্ছে জড়ি দিয়ে কিন্তু করা। আচ্ছা, আরো একটা জিনিস বলে দিই, অনেক দিদিরা রয়েছে যারা ভাবে যে এই যে জড়িগুলো রয়েছে এগুলোতে কিন্তু খোঁচা লাগবে, এগুলো কিন্তু একটুও মার দেওয়া নেই। এগুলোর উপরে যখন মার দেওয়া হয় না তখন সেই জড়িগুলো শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে গায়ে মানে ফোটে। তো এগুলোতে কিন্তু এক চুলো অসুবিধা হবে না, তোমরা নিশ্চিন্তে ইউজ করো। যদি কোনো মানে কারোর এজ যদি 80ও হয়ে যায় বা 100ও হয়ে যায় তারও বিরক্ত লাগবে না, এটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, আমি পুরো শাড়িটা তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে যে পুরো শাড়িতেই কিন্তু কাজ রয়েছে। প্রাইস আছে অনলি 750, 750 টাকায় অপূর্ব সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি। চলো এবার একটা ফাটাফাটি সুন্দর একটা শাড়ি দেখাই। দেখো খুব সুন্দর কালার, পুরো বটল গ্রিন কালারের সাথে ইয়েলো কালার, এমনি বটল গ্রিন কালারের সাথে ইয়েলো কালারটা দুর্দান্ত লাগে, তার উপর আবার জামদানিতে একটু জরিরও কাজ থাকে, তাতে আরো বেশি ভালো লাগছে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আমকলকা মোটিভ আর কিন্তু করাত কাজের মধ্যে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, পুরো ছোট্ট ছোট বুটা রয়েছে বডি পোর্শনে। আর এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা করাত কাজ। ঝটপট করে কিন্তু বুকিং করবে। অল ওভার শাড়িতে এরকম কাজ রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো অল ওভার শাড়িতে কিন্তু এরকম সুন্দর একটা কাজ রয়েছে। মাত্র 750-এ পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর শাড়িগুলো পুজোর জন্য। আর যারা যারা ভাবছো পুজোতে আমি শাড়ি নেবো, আমি বলবো আর লেট করো না, ঝটপট বুকিং করতে থাকো। প্রত্যেক দিন দেখবে ভিডিও আপলোড হচ্ছে, সেখান থেকে ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করে ফেলবে। চলো এই যাচ্ছে আরো একটা সুন্দর কি বলবো পিঙ্ক কালারের মধ্যে জামদানি। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আগেরটারই কালার অপশন, ঠিক আছে? আগেরটারই কালার অপশন, এটা আঁচল। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, দেখো এই যাচ্ছে বডি পোর্শনটা, খুব সরু একটা পাড়ের মধ্যে যাচ্ছে। যারা সরু পাড় পছন্দ করে, বেশিরভাগই সবাই সরু পাড় পছন্দ করে, তো এটা কোনো সমস্যা হবে না। অল ওভারে কাজ রয়েছে, আমি দেখিয়ে দিই, অল ওভারে কিন্তু কাজ রয়েছে।
দেখো, আমি তোমাদের আজকে যে জামদানির ভিডিওটা দিচ্ছি, এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা সবার পরার মতো কালেকশন আমি দেখিয়েছি, মিলিয়ে মিশিয়ে সবার পরার মতো কালেকশন আমি দেখিয়েছি। আশা করি তোমাদের পছন্দ করতে অসুবিধা হবে না। যারা নিতে চাইছো একদম লেট করো না, লেট করলে পাবে না, ঠিক আছে? এই কালেকশন এতটাই সুন্দর। দেখো, এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। এটা কিন্তু হোয়াইটের উপরে রয়েছে, রেড রয়েছে, গ্রিন রয়েছে, হোয়াইট রয়েছে। এটা আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। খুব সুন্দর দেখতে, এরকম ফুল ফুল মোটিভ করা রয়েছে। ঝটপট করে বুকিং করবে। দেখো, অল ওভারে কাজ। আমি শাড়ি পুরোটা খুলে দেখানোর একটাই আমার উদ্দেশ্য, যেটা রয়েছে তোমরা যাতে পুরো শাড়িটা সুন্দরভাবে বুঝতে পারো, ঠিক আছে? আর পুরোটা কাজ আছে কিনা আমি সেটুকুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পাড়টা কিন্তু খুব সুন্দর, যেরকম আমরা সিল্কে ওপেন বর্ডার দেখি, এটাও কিন্তু সেই টাইপেরই পাড়। একটা হোয়াইট রয়েছে, একটা গ্রিন রয়েছে, একটা রেড রয়েছে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা জামদানির প্রাইস কিন্তু 750 টাকা, মানে যেগুলো হাজারের উপরে জামদানি প্রত্যেকটা তোমরা 750-এ পাচ্ছ। তো একদম লেট করবে না, ঝটপট করে বুকিং করো, পুজো চলেই আসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।